নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই আমার এই শেখানোটি প্রচুর লাইক দাও, আর তার সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দাও এক অপরের সাথে। যতই বা ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো, যাতে সবাই আমার শেখানোটি শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু সাবস্ক্রাইব করো, আর তার সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। তার সাথে আমার আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে, আমি তাদের জন্য বলছি, তোমরা দেখবে আমার চ্যানেল প্লেলিস্ট খুললে অনেক অনেক পুরনো ভিডিও পাবে। তো প্রতিটি ভিডিও তোমরা ভালো করে দেখো, শোনো, শেখো। ভালো লাগলে ভিডিওগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দাও। তার সাথে যে যে নতুন ভিডিওগুলো আমি তোমাদের দিচ্ছি বা শেখাচ্ছি, সেই ভিডিওগুলো কিন্তু তোমরা ভালো করে দেখবে, শুনবে, শিখবে। ভালো লাগলে ভিডিওগুলোকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আবার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সে ভিডিও কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কোনো জায়গায় বাদ না দিয়ে বা স্কিপ না করে যদি ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? তো এবার আমরা লেসনে চলে আসি। তো যে গানটি হচ্ছিল আধুনিক গানটি, রানার ছুটেছে তাই ঝুমঝুম, এই এই রানার গানটি হচ্ছিল হেমন্ত মুখোপাধ্যায় গাওয়া একটি গান। তো এই গানটি ছটা পার্ট হয়ে গেছে, তো আজ হবে পার্ট সেভেন, মানে আজকে গানটি কমপ্লিট হচ্ছে বা শেষ হচ্ছে, ঠিক আছে? তো যারা যারা এখনো পর্যন্ত এই গানে এই চার ছটা ভিডিও দেখোনি, পুরনো ভিডিও, তারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত এই ছটা পার্ট ভালো করে দেখে নেবে, ঠিক আছে? আলাদা আলাদা করে ভিডিও করা রয়েছে, তোমরা ভালো করে দেখে নেবে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটা ভিডিও, তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা বুঝতে পারবে, তার সাথে আজকে নতুন ভিডিও বুঝতে পারবে, ঠিক আছে? আর পুরোনো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। আর আজকে যে নতুন ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি আমি তোমাদের হারমোনিয়ামে ফিঙ্গারিং করে দেখিয়ে দেবো, সারগাম করে দেখিয়ে দেবো, হারমোনিয়ামে গানের লাইন আমি তুলেই দেবো, বাজিয়েও দেখিয়ে দেবো, উপরে স্ক্রিনে তো আমি লিখিয়ে দেবো, যেভাবে লিখিয়ে দেবো তোমরা খাতায় ঠিক পরিষ্কার করে লিখে নেবে, তাহলে তোমরা আমার গান শেখানোটা বুঝতে পারবে, ঠিক আছে? আর আমি আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো তোমাদের যার যার স্কেল সেই স্কেল অনুযায়ী তোমরা এই গানটি তুলে নিও, কোনো অসুবিধা হবে না। স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে, ঠিক আছে? তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। ঠিক আছে, এবার আমরা লেসনে চলে আসি। তো গানের এই এই লাস্ট স্ট্যাঞ্জারে, মানে নাচ গানটি শেষ হচ্ছে, তো লাস্ট স্ট্যাঞ্জারে রয়েছে দরদে তারার চোখ কাঁপে মিটি মিটি, একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি। আবার হবে দরদে তারার চোখ কাঁপে মিটি মিটি, একে যে ভোরের আকাশ পাঠাবে পাঠাবে সহানুভূতির চিঠি। এইটুকু আগে দেখিয়ে দিই। আর তোমরা যখন এই লাস্ট পার্টটা ধরবে তখন একটা মিউজিক পার্ট হারমোনিয়ামে বসাবে। আমি তোমাদের আগে ভিডিওতে দেখি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে কে কীভাবে করতে হবে, তোমরা তাহলে বুঝতে পারবে। ঠিক ঠিক আছে। দরদে তারার চোখ চোখ কাঁপে মিটি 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 মিটি, একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি। দরদে তারার চোখ কাঁপে মিটি মিটি, একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি। দেখিয়ে দিচ্ছি। দরদে সা কোমল রে কোমল গা, দরদে তারার কোমল গা গা গা, চোখ কোমল গা শুদ্ধ গা, চোখ কাঁপে গা পা কাঁপে মিটি গা পা মিটি শুদ্ধ গা কোমল গা মিটি। তারপরে একে কোমল গা শুদ্ধ মা যে কোমল ধা ভোরে ভো কোমল ধা কোমল নি ভো রে কোমল ধা পা ভোরে আকাশ আ পা পা কাশ মা কোমল গা পা পা মা কোমল গা আকাশ পাঠাবে মা পা পা পাঠাবে সহানু খাদের কোমল নি সা কোমল গা সহানু খাদের কোমল নি সা কোমল গা সহানু ভূতির কোমল গা কোমল রে কোমল গা ভূতির চিঠি, কোমল রে সা চিঠি। ঠিক আছে, এইটুকু লাইন দুবার হবে। দরদে তারার চোখ কাঁপে মিটি মিটি, একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি। দরদে তারার চোখ কাঁপে মিটি মিটি, একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি। ঠিক আছে, এই লাইনটা দুবার হবে। দরদে তারার চোখ কাঁপে মিটি মিটি, একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি। তারপরের লাইন, তারপরের লাইন হবে রানার রানার কি হবে এ বোঝা বয়ে, কি হবে ক্ষুধার ক্লান্তিতে ক্ষয়ে ক্ষয়ে। আবার হবে এই লাইনটি দুবার হবে। রানার রানার কি হবে এ বোঝা বয়ে, কি হবে ক্ষুধার ক্লান্তিতে ক্ষয়ে ক্ষয়ে। রানা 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 রানার কি হবে, কি হবে বোঝা বয়ে, কি হবে বোঝা বয়ে, কি হবে ক্ষুধার ক্লান্তিতে ক্ষয়ে ক্ষয়ে। রানা রানার কি হবে এ বোঝা বয়ে, কি হবে ক্ষুধার ক্লান্তিতে ক্ষয়ে ক্ষয়ে। রানার সা সা সা, রানার কোমল রে কোমল গা গা, রানার কি কোমল গা হবে মামা, পুরো পুরোটাই ওপরের দিকে হচ্ছে। হবে শুদ্ধ মামা, মামা হবে এ কোমল গা বোঝা, কোমল রে কোমল গা বোঝা, বয়ে কোমল রে সা বয়ে, কি কোমল ধা হবে কোমল ধা ধা, ক্ষুধার কোমল ধা ধা ধা, ক্লান্তিতে কোমল ধা ধা ধা, ক্ষয়ে কোমল ধা ধা, পুরোটাই কোমল ধাই রইল। ক্ষয়ে ক্ষয়ে, এই ক্ষয়েটা হবে পায়, পা পা ক্ষয়ে পা পা হলো। এইটুকু লাইন দুবার হবে। রানা রানার কি হবে বোঝা বয়ে, কি হবে ক্ষুধার ক্লান্তিতে ক্ষয়ে ক্ষয়ে। হলো এই লাইনটা দুবার হবে। রানার রানার কি হবে বোঝা বয়ে, কি হবে ক্ষুধার ক্লান্তিতে ক্ষয়ে ক্ষয়ে। তারপরে লাইন, রানার রানার ভোর তো হয়েছে আকাশ হয়েছে লাল, আলোর স্পর্শে কেটে যাবে কবে এই দুঃখের কাল। এই লাইনটা দুবার হবে। রানার রানার ভোর তো হয়েছে আকাশ হয়েছে লাল, আলোর স্পর্শে কেটে যাবে কবে এই দুঃখের কাল। রানা রানার ভোর, রানা রানার ভোর তো হয়েছে আকাশ হয়েছে লাল, আলোর স্পর্শে কেটে যাবে কবে এই দুঃখের কাল। রানা রানার ভোর তো হয়েছে আকাশ হয়েছে লাল, আলোর স্পর্শে কেটে যাবে কবে এই দুঃখের কাল। রানার কোমল নি নি নি, রানার কোমল নি নি নি, ভোর কোমল নি নি, তো কোমল নি, পুরোটা কোমল নিতে তো কোমল নি হয়েছে পাপা কোমল গা হয়েছে আকাশ কোমল নি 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 হয়েছে কোমল নি নি পা লাল কোমল গা গা লাল। তারপরে আলোর কোমল ধা ধা স্পর্শে কোমল ধা ধা কেটে কোমল ধা ধা যাবে কোমল ধা মা যাবে কবে রে মা এই পাপা দুঃখের পাপা মা দুঃখের কাল সা সা। ঠিক আছে, এই লাইনটা দুবার হবে। রানা রানার ভোর তো হয়েছে আকাশ হয়েছে লাল, আলোর স্পর্শে কেটে যাবে কবে এই দুঃখের কাল। তারপরে লাইন রানা, তারপরে লাইন হবে হবে রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার। আবার হবে রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার। তারপর হবে রানার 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 রানার। ঠিক আছে, তারপরে শেষ হচ্ছে আমাদের এই গানটি। রানার গ্রামে রানার সময় হয়েছে নতুন খবর আনার। ঠিক আছে, রানার গ্রামে রানার সময় হয়েছে, সময় হয়েছে নতুন খবর আনার। তাহলে রানার কোমল রে মামা রানার গ্রামে পা কোমল ধা ধা রানার কোমল ধা সা সা রানার সময় কোমল রে মামা সময় হয়েছে কোমল রে সা সা। সময় কোমল রে মামা সময় হয়েছে, কোমল রে রে সা হয়েছে, নতুন পা কোমল নি নি খবর পা কোমল গা গা খবর আনার কোমল ধা ধা ধা। এই লাইনটা দুবার হবে। রানার গ্রামে রানার সময় হয়েছে নতুন খবর আনার। তারপরে রানা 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 রানা। তাহলে এই লাইনটা হবে রানার কোমল রে সা সা, রানা রে মামা রানা রে সা সা, রানা রে মামা রানা রে সা সা, রানা রে মামা রানা। ঠিক আছে, হয়ে গেল আমাদের লাস্ট পার্ট। আমাদের গানটি শেষ হচ্ছে, কমপ্লিট হচ্ছে, ভিডিওটি শেষ হচ্ছে। তো আবার তোমাদের গানটা আমি লাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও, মিউজিক পার্টটা দেবে, তারপর শুরু করবে লাস্ট পার্ট। এইটুকু লাইন আমি যেটুকু দেখাচ্ছি, এই যে দরদে তারার চোখ কাঁপে মিটি মিটি, এখান থেকে তাল ছাড়া শুরু হবে। যখন তাল দিয়ে শুরু হবে তখন আবার দেখিয়ে দেবো, ঠিক আছে? দরদে তারার চোখ কাঁপে মিটি মিটি, একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি। আবার হবে দরদে তারার চোখ কাঁপে মিটি মিটি, একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি। তারপরে তারপরে হবে এটাও তা এটা এই এই লাইনটাও তাল ছাড়া হবে। রানা রানার কি হবে বোঝাবো এ, কি হবে ক্ষুধার ক্লান্তিতে ক্ষয়ে বয়ে। আবার হবে রানা রানার কি হবে বোঝাবো এ, কি হবে ক্ষুধার ক্লান্তিতে ক্ষয়ে বয়ে। তারপরে লাইন এইবার শুরু হচ্ছে তাল দিয়ে, ঠিক আছে? রানার রানার ভোর তো হয়েছে, আকাশ হয়েছে লাল, আলোর স্পর্শে কেটে যাবে কবে এই দুঃখের কাল। আবার হবে রানার রানার ভোর তো হয়েছে, আকাশ হয়েছে লাল, আলোর স্পর্শে কেটে যাবে এই দুঃখের কাল। তারপর লাইন, রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার। আবার হবে, রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার, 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 আনার। এই রানার, এই লাস্ট লাইনটা দেখে নাও, রানা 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 রানা। আবার দেখিয়ে দিচ্ছি, রানা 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 রানা। হয়ে গেল আমাদের এই গানটি। গানটি এখানে শেষ হচ্ছে, কমপ্লিট হলো আমাদের পার্ট সেভেন ভিডিও শেষ হচ্ছে, ভিডিওটি এখানে শেষ হচ্ছে, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দিও, আর তার সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দাও। অবশ্যই যতবার ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব Getobitan চ্যানেলকে এরকম নতুন ভিডিও আপডেট পেতে হলে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, ঠিক আছে? তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না বা ফলো করো, এমনি আমি তাদের জন্য বলছি, তোমরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আগে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে বা অন্য কোনো একদিন আবার একটা নতুন লেসনের সাথে। ভালো থাকো, সুস্থ থাকো, মধ্যে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।